আসসালামু আলাইকুম বন্ধুগণ, TAJ VILLAGE FOOD আপনাদের সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ আমি আর একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমি বানিয়ে ফেলছি চাট। তো আর চাট দেখে জিভে না পানি আসলে হয় বলুন, এতটাই টেস্ট। তো আমি এটা কিভাবে বানাচ্ছি দেখে নিন। তো আমি এখানে সারা রাত ধরে কাবলি ছোলা ভিজিয়ে রেখেছিলাম। আপনারা চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন, যে যেরকম নিতে চান। তো এটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। আমি একটা কুকারে এটিকে সেদ্ধ করে নেব। তো আমি এখানে 3টে সিটি দিয়েছি। তো এটি খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, আর দেখেই বুঝতে পারছেন কতটা ফুলে ডবল হয়ে গেছে। এ দেখুন, খুব সুন্দরভাবে এটি সেদ্ধ হয়ে গেছে। তো এটিকে আমি এক সাইডে রেখে দেবো। তো আমি এখানে একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে নিয়েছি। দুটো কাঁচা লঙ্কা একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি তেল। দিয়ে পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা হালকা ভেজে নেবো। আর এর মধ্যে কিছু মশলা দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদ, লঙ্কা গুঁড়ো, নুন দিয়ে, আর এর মধ্যে যে সেদ্ধ করে রেখেছিলাম কাবলি ছোলাটা, সেটাও এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এটিকে ভালো একটু নাড়াচাড়া করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। দিয়ে আবারও সবগুলি ভালোভাবে নেড়ে নেবো। হ্যাঁ বন্ধুরা, এরকমভাবে যদি একবার চাটটা বানানো যায় তো ছোটো থেকে বড় সকলেরই জিভে পানি আসবেই আসবে, এতটাই টেস্ট হয়। তো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা একটু বেশি করে আমি দিয়ে দিলাম, এই টেস্টটা আরও বাড়িয়ে দেবে। তো একবার হলেও এটা বাড়িতে বানিয়ে দেখবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তো আমি এখানে একটা মাঝারি সাইজের আলু সেদ্ধ করে নিয়েছি। তো সেটা হাত দিয়ে ভালোভাবে ম্যাশ করে এর মধ্যে মিশিয়ে নেব। তো এটিকেও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এটি ভালোভাবে আমি নাড়াচাড়া করে নিয়েছি। তো এর মধ্যে আমি দিয়ে দেবো লেবু। লেবুটা একদম শেষে দিয়ে দেবেন। দিয়ে হালকা একটু নেড়ে একটি জায়গায় আমি এটিকে তুলে নেব। তো এবার আসলে এবার চাটের মশলাটা তৈরি করে নেবো। সব সবুজে আশেপাশে ঘোরাঘুরি করছে। আজকেও ধনে পাতা খাবে বলেই ঠিক করেছে। মোট কথা পেঁয়াজ টমেটো আর কিচ্ছু খাচ্ছে না আজকে। আজকে ওর ফেভারিট হয়ে গেছে ধনে পাতা কুচি। বারে বারে ঘুরে আসছে আর ধনে পাতাকেই নিয়ে চলে যাচ্ছে। তো এখানে আমি একটা বড় জায়গা নিয়েছি। তো এর মধ্যে আমি যে ভেজে রেখেছিলাম কাবলি ছোলাটা, সেটার মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো এতে একে একে চাটের সব মশলাগুলো। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, টমেটো কুচি। এখানে আমি একটা বড় সাইজেরই টমেটো নিয়েছি আর বড় সাইজেরই পেঁয়াজ নিয়েছি। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা কুচি।
আপনারা চাইলে এখানে কাঁচা লঙ্কাটাও দিতে পারেন। যেহেতু আমি প্রথম দিয়েছি কাঁচা লঙ্কাটা, যদি ঝাল খেতে চান তো কাঁচা লঙ্কাটাও এখনও দিতে পারেন আবারও। তো আবার সবুজ ধনে পাতা নিয়ে চলে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বিট নুন। তো আমি এখানে বিট নুন দিয়ে দিলাম। দিয়ে এটিকে ভালোভাবে একটু সব মেখে নেব। তো আমি এখানে নিয়েছি চাট মশলা। তো চাট মশলাটা একটু দিয়ে দেবো এর মধ্যে। তো চাট মশলাটা দেওয়ার কারণে আবারও টেস্টটা আর একটা বাড়িয়ে দেবে অনেকটাই। তো সবুজও সে চাট মশলা, ওর আর কিছু বাদ নেই, চাট মশলাও খেয়ে যাচ্ছে।
এটাও খাবি? হ্যাঁ,
ও এমন হয়ে গেছে এখন।
এটাও খাবি তুই?
তো এখানে চাট মশলাটা আমি দিয়ে দিলাম। আবারও সবগুলি ভালোভাবে মিশিয়ে নেব। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করতে ভুলবেন না। প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটি করে দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। তো ব্যাস, আজকে রেডি হয়ে গেল আমার চাট মশলা কাবলি ছোলা। তো এক চামচ নিয়ে ছেলেটার গালে দিয়ে দিচ্ছে, খেয়ে বলছে মা দারুণ হয়েছে। তো হ্যাঁ বন্ধুরা, ভিডিও যদি বেশি বেশি করে শেয়ার করে দেবেন।